চলো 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 এবারে চলো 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 চলো, আমি যাচ্ছি তো, নিয়ে যাচ্ছি, চলো। অন্ধকার, ওরে বাপরে, দাঁড়াও। এই যে পুটু হারিয়ে যাচ্ছিল, উঠবে উঠবে উঠবে, দাঁড়াও দাঁড়াও, বালিশ বিছানা সব চারিদিকে ছড়ানো ছিটানো, দাঁড়াও। হ্যাঁ কি বলছে বাবাই?
এই তুই আবার চলে আসছিস? হ্যাঁ, তুই নাইট করার পর সকালে শুতে দিবি না, তুই ঘোতাবি, আবার এখন আসবি এসে ঘোতাবি। এবার আয় আমার কাছে আয়,
যা বাবাই ডাকছে, আয় এবার আয় মানে চলে যাবে ওনায়, যা তো একটু।
আয় এবার আয়, আবার ঘোতাবে তো না আসতে হবে না। সকালে শুতে দেয়নি, এসে শহরে ঘুতিয়ে যাচ্ছে ঘুমাতে পারলাম না জন্য।
এই ম্যাও তো গইউ তো।
আমার গরু এখন চলে আসছে। আমি আজকে দরজা বন্ধ করে শুয়েছিলাম,
এ পুটু পুটু ঘুমাচ্ছে আজকে সারাদিন, সকাল থেকে ঘুমিয়েই যাচ্ছে, মানে নিজে টলছে ঘুমের ঘরে।
নিচে ঘুমাতে, লোকের ঘুমাতে লোকের লোকে ঘুমাতে না, তখন ঘোতাতে আসবে।
হ্যাঁ এমন আই, তুমি ঘুমের ঘরে টলছো, টোলায় পড়ে যাচ্ছ, টোলে টোলে পড়ে যাচ্ছ।
ভালো মন্দ
ভালো মন্দ এমন হয়। কী খেয়েছো তুমি বলো তো?
ভালো মন্দ খাচ্ছ বিছানায় উঠে?
খাবে একটু? আটটা খাবে? খাবে আটটা আটটা খাবে? তাও তো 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 এই যে এই যে এই যেখানে, এই তো এই তো এই তো এই তো ভাবছে, যা বাবাই ডাকছে, যাও।
আয় দিকে আয়, টিপে ধরে গেছে শুয়ে যাবে তুই আয়।
এ পুরো পেয়ারা খাবি? পেয়ারা এই যে, হ্যাঁ
এ হজমোলা খাবি? এ নাড়ুগুলো খাবি? না হাড়ুগুলো?
দাঁড়া। এ তো সব পাকুটা কোথায় রে? পাকু পাকু কোথায় রেখেছিস? পাকু পাকু
ওই জানে কোথায় রেখেছে।
পেয়েছি। ডগ্গু নিবি? ডোডোর পাকুটা ডগ্গু নিবি? নিবি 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 নিবি?
দামা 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 দামা
পাকু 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 পাকু।
আবার দামা দাম।
এই রে এই রে, নিয়ে নাও নিয়ে নাও, ডোডোর পাকু নিয়ে নাও, ডোডোর পাকুটা নিয়ে নাও। এমন একটা ঢিচকা হয়ে যায় তো মনে হয়। চোখ মুছছে এখন, চোখ আমি মুছে দিলে হবে না, নিজে মুছবে না। সারাদিন শুধু চোখ মুছতে থাকে। দেখো এই দেখো এই দেখো, গিলে গিলে হকাস ফকাস করে দাও তো,
এই কালকে চান করেছে, আজকে তো চান করলো না, কালকে চান করেছে।
মনে হয় একটু উল্টে যেত, ঢিচকা করে দাও তো। এ ঢিচকা আই উল্টাচ্ছে না, এ কি বলবে, এমন ভাব করলে উল্টে যাবে। যাও আমি দেবো না, যাও। এ যা, ফেলে দিয়েছি আমি, ঠিক হয়েছে, আর নেই, ফেলে দিয়েছি আমি, ফেলে দিয়েছি আমি, ফেলে দিয়েছি, ফেলে দিয়ে দেখতে পেয়েছে, চলে এসছে, এই দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে। দাও পাকু ফেলে দাও, জানালা দিয়ে ফেলে দাও। করছে দেখো, ওই দেখো দেখো, তোমার হাতটা ধরে নেবে। গিলি গিলি হকাস ফকাস করে দাও তো, দাও হকাস ফকাস করে দাও। ওরে বাবা, দাও হকাস ফকাস করে দাও, দাও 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 হকাস ফকাস টকাস টকাস করে খেলা করছে কি সুন্দর। এই যা, দাও দাও ডোডোর পাকু হকাস ফকাস করে দাও, দাও। দেখো দেখো দেখো, এ গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস ফুস, যা। এই তো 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 এই এই দে আগে দে, আমার পাকু নিয়ে তোর কি খেলা? তুই এত বড় মানুষ, তুই আমার পাকু নিয়ে খেলবি? দে দে ভাই দে।
এ তোর আবার নখ বড় বড় আছে পুটাই।
নখ কাটা বাবা, নখ কাটার কথা মনে পড়লে মাথা খারাপ হয়ে যায়।
নখ নেই
উফ, কি করে যে কাটাই নখ ওর। দাও দাও, হকাস ফকাস টকাস টকাস করে দাও একদম, দাও জানলা দিয়ে ফেলে দাও একদম, দাও পাকু ফেলে দাও। কথা শোনে না, দাঁড়া একটু কানে চুলকে নিয়ে আবার। এমন এই যা যা, ও নাক গন্ধ শুকে বের করবে, দাঁড়া।
কই
পেয়েছো পেয়েছো পেয়েছো, এই এই দি আগে দি, দি আগে দি, আমার পাকু এই যে নিয়ে চলে যাচ্ছে। একটু খেলা কর, লাফালাফি কর, দৌড়োদৌড়ি কর, তাহলে তো একটু বডিটা কমে। তা না, খাবে দাবে আর ঘুমাবে, শুধু খাবে দাবে ঘুমাবে।
গাধা তো গাধা গরু। হ্যাঁ
ওই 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 ওই, ওরে বাবা, ও খেলা করছে এখন, সারাদিন ঘুমাচ্ছে আজকে, সারাদিন সকাল থেকে নিয়ে পুরো ঘুমিয়েই গেছে ও। এই ম্যাও উঠছেও না, নড়ছেও না, চড়ছে না, ঘুমাচ্ছে। একবার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ঘুমের ঘরে টলতে টলতে উঠলো, টলে আবার ঘুমিয়ে পড়লো। দাও না একবার ভ্যানিশ করে দাও, একবার ভ্যানিশ করে দাও তো, ভ্যানিশ করে দাও, খুঁজুবো, গিলি গিলি হকাস ফকাস করে দাও। এই রে এই রে, ও একবার পেলে আর দেবে না, কি করে নিয়ে যাচ্ছে। পি পি পি, ব্যাস ব্যাস পেয়ে গেছি ভাই।
পালিয়ে আবার আসবে আমার কাছে।
যখন খেলার মুড থাকে তখন নিয়ে আসে, আর যদি খেলার মুডে না থাকে তাহলে নিয়ে যাবে না, খানিকক্ষণ বাজিয়ে ফেলে দেবে।
আয় এদিকে
আজকে খেলার মুড থাকার কথা, ও সারাদিন ঘুমাচ্ছে ও।
রাত্রে ঘুমাতে দেবে না,
হ্যাঁ রাত্রে আবার এ করবে, রাত্রে তো এমনি ওর না ঘুমাতে দেয় না এরকম না, ও ওর মতো থাকে, ওই খানিকক্ষণ আমার সাথে থাকে খাটে থেকে, তারপর নিচে নেমে পড়ে, আর খাটে থাকেন না উনি। দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, পিকু পিকু,
পেয়ে গেছে। লাফ মারবে
পুটু ধর, পুটু ধর, ধর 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 ধর, পুটু ধর, পুটু ধর, পুটু ধর, পুটু ধর, পুটু ধর, পুটু পজিশন নিচ্ছে।
পুরো বিড়াল মতো ধরবে। আর নিচে দাও।
ওর চোখের দিকে দেখলে বোঝা যায় কি করতে চাইছে। পুটু ধর, পুটু ধর, ধর ধর, পুটু, পুটু জাম্প, মুনাই জাম্প জাম্প, পুটু লে।
না না না
মুনাই, এই মুনাই, মুনাই, take take take, Dodo take, Dodo take, Munai take take take, ওটা তোমার তো, নাও। মুনাই টেক, লাফ মারবে।
কি জ্বালা থাকবে নিজের মতো চোখে পোকা মারে, চোখে দেবে।
পাগল একটা, পাগল, হ্যাঁ ভোঁদর একটা। বলে বলে দাঁড়াও, দাদা দাদা, আমি কিছু করছি না, চোখের জলটা মুছে দিচ্ছি। চোখের জলটা মুছে দিলে না, এই যে জলটা আসে, এটা বারবার মুছে দিলে তাহলে এই জায়গাটা ওই ব্যাস হয়ে গেল। এই যে আমি জল মুছলাম, আর চাপতে শুরু করলো, তাহলে আর চোখের ওই জায়গাটা ভিজে ভিজে থাকে না, কালো কালো দাগ থাকে না। ওই দেখো পড়ে গেছে। সবাই আবার জিজ্ঞাসা করতে থাকে কি চোখে কি আমরা যত্ন নিই না, কি আর নিই না, তাই তো মা? সে তো আমার ডোডো কথা বলতে পারে না, তাহলে বলতো যে ওর মা কতটা অযত্ন করে, তাই তো? লাগবে এটা তোমার লাগবে, নিয়ে যাও, বচো। তাহলে বাবাই দিচ্ছে না, এবার আমি পেয়েছি আর ছাড়ছি না। এই রে এই রে রে, আবার নিয়ে নিল, আবার নিয়ে নিল, পালাচ্ছে। কোথায় বসেছে দেখো পায়ের উপরে, আবার পড়ে যাবে কিন্তু। পুটু নিয়ে পালা পালা।
আলটিমেট আলটিমেট ওর জন্য আমার ঘুম হচ্ছে না।
এই রে বলছে বাবাই, ওই রেগে গেছে, আবার রেগে গেছে, যা গেল পড়ে,
এই তুই যা, এই তুই যা, যা। আর সুবিধা পাশে শুয়ে পড়,
বারবার পড়ে যাচ্ছে তো।
লাইটটা কোথাও করে ঘুমিয়ে পড়বে।
নাও, নেবে না? এই নাও তাহলে, এই নাও। এইবার এইবার নিয়ে চলে যাবে, ও এমনি খেলতে চাইছে না, মানে তুমি নিলে তখন এসে কেড়ে টেড়ে নিয়ে চলে যাবে আর কি। নিজের খেলার মুড নেই কিন্তু। ওরে বাবা, দেখো বাঘের মতো থাবা মারছে, ওরে বাবা। এই বধূ, এরকম খেললে দারুণ লাগে, দারুণ মজা লাগে। সারাদিন এরকম খেলতে পারিস না বাবা? হ্যাঁ কি হলো? ধর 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 ধর, এই যা, দেখো এই যে হাতটা দিয়ে নিচ্ছে, আমার যে কি ভালো লাগছে, এটা দারুণ করছে। ও নাই ও নাই, টেক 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 টেক, তোর পাকু তো নে, নিয়ে এসো পাকুটা, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নাও পাকু নিয়ে নাও, নাও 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 নাও। আবার পড়বে, আবার পড়বে, ও নিয়ে ধারের দিকেই চলে আসছে। যা,
ফেলে দিল
খেলবে না আর খেলবে না, বাবাই নিয়ে নিচ্ছে তাই।
না, না পরিষ্কার ফেলে দিল।
তোলো তোলো, নিয়ে এসো, নাও ওটা নাও, তুলে নাও। দাঁড়া কানে চুলকে নিই, তাও দেখছি।